আলিফ, এই আলিফ,
সি ম্যাডাম, ডাকছেন?
ইমার্জেন্সি জিনিসপত্র কেন ঘাটাঘাটি করো? আর তার চেয়েও বড় কথা, এই ফাইলের মধ্যে আমি ভুল করে কালকে কিছু টাকাও রেখে দিছিলাম, টাকাগুলো
ম্যাডাম আমি তো কোনো ফাইল নেই নাই, তবে একটা হলুদ কালারের ফাইল আমি মারুফ স্যারের কাছে দেখছিলাম, ওইটাই নাকি?
কে ম্যানেজার?
এই ম্যাডাম দেখেন তো এটা নাকি?
আরে আজব ব্যাপার তো, এই ফাইলের মধ্যে এতগুলো টাকা ছিল, এখন একটা টাকাও নাই। আলিফ, তুমি কি এই ফাইল থেকে
আপনি আমার জিজ্ঞেস করলেন যে ফাইলের কথা, এই জন্য আমার মনে পড়ছিল যে মারুফ স্যারের কাছে আমি একটা ফাইল দেখছিলাম, সে আপনার রুম থেকে নিয়ে গেছিল। এই জন্য কি দেখছেন যে এই জায়গার জিনিস ওই জায়গায় আমি কোনোদিন নিয়ে গেছি? ম্যাডাম এরকম চুরি সাসরামের অভ্যাস আমার নাই। আমার যদি কোনো কিছু দরকার পড়ে আমি তো আপনার কাছে টাকা পয়সার কথা জানি না।
আই, তুমি কি বললা? আমার ভুল হইতাছে? আমি ভুল করছি? আরে বাবা, আমি এখানে টাকা করো, আমি তোমাকে সত্যি কিছু বলবো না।
ম্যাডাম দেখেন আমি সত্যি কথা কইতাছি, আমি কোনো টাকা পয়সা নেই নাই, আমি সামান্য একজন, আমি কোনো টাকা পয়সা নেই নাই ম্যাডাম। দেখেন আপনি আমার কথা বিশ্বাস করেন, যদি টাকা পয়সা আমার নেওয়ারই হইতো তাহলে তো আমি আপনার এই ফাইলটা আয়না দিতাম না। যদি আমার কাছে এই ফাইলটা থাকতো, ফাইল তো আমার কাছে ছিল না ম্যাডাম। দেখেন আমার এই উল্টাপাল্টা কোনো অপবাদ দেন, আমি চুরি করি নাই।
আচ্ছা, তুমি স্যারকে এক্ষুনি রুমে ডেকে নিয়ে আসো, যাও।
জি
কি হয়েছে, আমাকে ডেকেছেন আপনি?
হ্যাঁ, আপনাকে ডেকেছি। এই যে ফাইলটা, ফাইলটার মধ্যে কিছু টাকা ছিল, টাকাগুলো আপনি নিয়েছেন?
এগুলো ওই নিয়েছে। ওরা তো ছোট লোক ম্যাডাম, ওদের টাকার প্রচুর লোভ, বুঝতে পেরেছেন? অনেকগুলো টাকা দেখে হয়তো লোভটা সামলাতে পারে নাই। ওকে ধরেন, যদি জানতে পারে যে টাকার বিষয়ে আমাকে কিছু বলেছেন, তাহলে তাদের কাছে তো আমার কোনো মান সম্মান কিচ্ছু থাকবে না ম্যাডাম। আমি তো মুখ দেখাতে পারবো না ওদের কাছে।
আলিফও টাকাগুলো নেয়নি, তাহলে টাকাগুলো ফাইল থেকে গায়েব হয়ে গেছে না? বুঝছি, আপনারা কেউ না ভালোভাবে স্বীকার করবেন না। এখন যা ব্যবস্থা। ছি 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 ছি, মারুকে ক্ষমা করে দিছি, কিচ্ছু বলিনি। আপনি আবারও সেম কাজ করলেন, আমার অফিস থেকে টাকা চুরি করলেন। আপনার কি মনে নেই যে গত মাস? এটা তো আমি জানতেই পারতাম না।
ম্যাডাম ম্যাডাম আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দেন। আর নেক্সট টাইম আর এমন হবে না
সৎ আর একটা ভালো ছেলে। শোনো, এই ব্যাগে কিছু টাকা আছে, আর আমি তোমাকে একটা অ্যাড্রেস দিব, ওই অ্যাড্রেসে টাকাগুলো দিয়ে আসবা।
ম্যাডাম, এই এতগুলা টাকা আমারে দিয়া পাঠাইবেন? আমি বলি কি বরং আপনি অন্য।
একটা ছেলে, আর আমার ভরসা আছে, তুমি আমার বিশ্বাসের অমর্যাদা করবা না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
ম্যাডাম আপনি কি বিজি? ভিতরে এসে কথা বলা যাবে একটু?
হ্যাঁ হ্যাঁ, আসুন, ভিতরে আসুন।
ম্যাডাম আপনার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা ছিল, আসলে অনেকদিন ধরে বলতে চাই।
ওই আপনি যে টাকাটা আমারে পৌঁছা দিতে বলছিলেন ওটা আমি ঠিকানা অনুযায়ী পৌঁছা দিয়ে আসছি।
আমার উপর ভরসা আছে।
আচ্ছা আলিফ, একটা কাজ করো তো, বাইরে গিয়ে বসো, আমি একটু ম্যাডামের সাথে কথা বলবো।
হ্যালো, এক্সকিউজ মি, এখানেই থাকবে। আর আপনার কি কথা বলার আছে সেটা ওর সামনে বলেন।
জি ম্যাডাম। আসলে হয়েছে কি ম্যাডাম, আপনার তো বিয়ের বয়সটা মোটামুটি চলে আসছে, আপনি বিয়ে শাদী করে নিলে ভালো হয় না ম্যাডাম?
হ্যাঁ তো আমার বিয়ে সময় করে নেব, আর আমার বিয়ে আমি আমার চয়েসে করব, আপনার কথা মতো না। এত বেশি চিন্তা করতে হবে না আপনার আমাকে নিয়ে।
না ম্যাডাম, অনেকদিন থেকে জানি একই অফিসে আমরা কাজ করছি। মূলত ম্যাডাম আপনাকে আমার ভালো লাগে, আপনাকে আমি পছন্দ করি, কিন্তু জন্য।
How dare you, আপনার সাহস হয় কিভাবে আমাকে বিয়ের প্রপোজাল দেয়ার? আর আপনি না আমার কোম্পানিতে চাকরি করেন, আমি চাইলেই করব আমার পছন্দ মতো, আপনার এত ভাবার দরকার নাই। আমি চাইলে আপনাকে এক্ষুনি পানিশমেন্ট দিতে পারতাম, কিন্তু আমি সেটা দিব না। কারণ কি জানেন, আমি যাকে বিয়ে করব সে আমার পছন্দ করাই আছে, আর আমি বিয়ে করব আলিফকে।
কি কন না কন ম্যাডাম, আপনি আপনি নিজেও বিপদে পড়বেন, আমারেও বিপদে ফেলাবেন। ম্যাডাম এইসব বাদ দেন, এইসব ঝামেলা কইরেন না।
কেন আলিফ আমাকে বিয়ে করতে?
কত বড় একজন মালিক, এত বড় একটা কোম্পানি, আর আমি কিনা সামান্য একজন পিয়ন। ম্যাডাম আপনার লগে আমার চাই, আপনি যদি আমারে বিয়ে করেন তাহলে সমাজের
আমি বুঝবো, এটা নিয়ে তোমার এত মাথা ঘামানোর দরকার নেই।
বাহ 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 ম্যাডাম, বাহ কি দেখাইলেন ম্যাডাম। মানে আমি শিওর ম্যাডাম, আমি শিওর যে ও আপনাকে কিছু একটা করেছে। মানে যে প্রত্যেকদিন আপনাকে খাবার দিয়ে যায়, এই খাবারের মাঝে মনে হয় কোনো কিছু করেছে, জাদু।
তো কথা শুনতেছি, কি বলতেছেন আপনি? ও আমাকে পানি পড়া খাওয়াইছে, তাবিজ করছে? এই যুগে এসে আপনি এগুলো বিশ্বাস করেন? শুনুন, ও আমাকে একটা মানুষ আর যথেষ্ট এডুকেটেড, পরিস্থিতির শিকার, তাই হয়তো ও আমার কোম্পানিতে পিয়নের চাকরি করতেছে, কিন্তু আপনি তো অনেক এডুকেটেড, পানিশমেন্টও দেয়নি, আর সে আজকে আপনি ওকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন। আচ্ছা মারুফ সাহেব, একটা কাজ করি, একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। আমি ওকে 5 লাখ টাকা দিব আর 6 মাস টাইম দিব। 6 মাসের মধ্যে যদি 5 লাখ টাকা থেকে 50 লাখ, I mean আপনার ফ্যামিলিকে আমার ফ্যামিলির কাছে পাঠাবেন বিয়ের প্রপোজাল নিয়ে।
ম্যাডাম আপনি কি কইতেছেন এইসব উল্টাপাল্টা কথা আপনি?
নাও, এখানে 5 লাখ টাকা আছে, কি পারবে না?
আমি আমি চেষ্টা করুন ম্যাডাম, আপনি আমার উপর যে ভরসা করছেন আমি এটা।
ঠিক আছে ম্যাডাম, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। ও যদি 6 মাসের মধ্যে সাকসেস হয়ে ফিরে আসে, তাহলে আমি আপনি এখান থেকে চাকরি থেকে কথাটা বলে গেলাম ম্যাডাম।